বিয়ে লইলে জোড়া বান্ধিয়া যে রাস্তায় রাস্তায় ঘুরতে বাইরে, এর মধ্যে কয়টা যে বিত্তে আর কয়টা বিত্তে বোঝার কোনো বিকল্প নাই। হ্যাঁ, কোচিং এর নামে দেখা যায় ফাঁকি বেজি হরিয়া চললেইছে বয়ফ্রেন্ডের হাত ধরিয়া ঘুরতে। এখন দেখা যায় জিগাইতে গেল দোষ, কে কিনলুকিয়া দেখা যায় বলবো উঠতেই আমরা ভাই বোন স্বামী স্ত্রী এবিল বিভিন্ন রাবিত পাতাই দেয়, কিছু করার থাকে না। চিন্তা করেন আপনি যদি যান রাস্তাঘাটে, মানে বিশেষ করে যে কোনো ওই যে ঘুরন্তি জায়গা যেগুলা, মানে যেখানে মানুষ ওই যে ঘুরতে টুরতে যায়, পর্যটক এরিয়া, বিভিন্ন জায়গা, পার্ক, এবার দেখা যায় ওই হেলিপোর্ট কয়, ওই ফোর লাইন কয়, হ্যাঁ এগুলো বিভিন্ন জায়গা যেখানে আছে মূলত আর কি ঘোরার মতো, যেখানে বিভিন্ন মানুষজন যায়। বিয়া লইলে লেতুর ফুতুর পরিয়ে যায় দেখা যায়, জোড়ায় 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 বাইকের পিছে হুন্ডার পিছে দেখতে দেখতে তামা তামা জীবন দেখা যায়। আর এদিকে টাড়াই মরে কেডা ওই যে যে স্যামরাগুলো আছে আর কি, যাকে বয়ফ্রেন্ড ওই গার্লফ্রেন্ড নাই, আর ওই বয়ফ্রেন্ড আছে ফেরতেক মাইয়ে গো ওয়া কইলে বিশ্বাসই করবো না যে মোর বয়ফ্রেন্ড নাই, কিন্তু অনেক পোলার আছে যাগো গার্লফ্রেন্ড নাই। এখন বিষয়টা হইছে চিন্তা করেন এই মাইয়েগুলো দেখা যায় বাড়ির দিয়ে কি কইয়ে বাইরে, হুম বাপ মার লাগে কি কইয়ে বাইরে। আমার কিন্তু একটা কঠিন প্রশ্ন যে তো ওরা যে আয় যে কালে আসলে বিল ঘুরতে বাইরে কি কই বাইরে, আম্মা কোচিংয়ে যাই, আম্মা সারেক বাসায় যাই, আম্মা বান্ধবী ললিতে ললিতে গো বাসায় যাই, হুম এই ভিলে কথা কইয়া বাইরেও তোমরা না মনুরা বুঝতে পারছি। আর পোলাক তো কিছু করা লাগে না, হেরা তো দেখা যায় এককালে স্বাধীন, হেরা ঘর দিয়ে বাইরে ফুসুত করি আই ফেরে মাগো একশো টাকা দাও, দেখা যায় দুইশো টাকা দাও, পাঁচশো টাকা দাও, হ্যাঁ লাগবো। ওই সারের দেখা যায় ফিস বেরিয়ে আছে, এই বাহি আছে, ওই বাহি আছে, বিভিন্ন ধরনের ফত্যা সুতা দিয়ে দেখা যায় ছেলেরা এমনিতেই টাকাও আনতে পারে, হারবার দেখা যায় সুতা হ্যাঁ গো দেখা যায় হেরা কোনা আটকে যায় না, কিন্তু মাইয়েরা দেখা যায় হুম তোমরা বাপ মার সাথে বিভিন্নভাবে মিথ্যে কথা কইয়ে যে বিল ঘুরন্তি খেলাইতে বাইরে হইছো বাড়ির দেয়া, এই যে পরবর্তীতে জানতে পারলে দেখা যায় তোমার প্রতি দেখা যায় বাপ মার যে কত আশা, এইবার বিশ্বাস আজ ধ্বংস হয়ে যাইতেছে, কি বুঝতে পারতে আসো? হ্যাঁ বুঝলেও তো কিছু করার নাই তোমাকে, কে কিনলে গিয়ে দেখা যায় তোমার আর পাঁচটা বান্ধবীরা ঘোরে, তুমি ঘুরবা না একই হইতে রে, যাই হোক ঘোরো কোনো সমস্যা নাই। দেখা যায় এগুলা ওই যে পরবর্তীতে দেখা যায় বড় ধরনের দেখা যায় তোমার একটা বিপদ হইতে রে, তোমার একটা ক্ষতি হইতে রে, ক্ষতির কারণ হইতে রে, এগুলো তোমার বুঝতে হইবে, বুঝতে চলতে হইবে। এখন তোমাকে যদি তুমি যদি বুঝতে না চলতে পারো সুন্দরভাবে নিজের জীবন যদি নিজে সামনের দিয়ে আগাইতে চাও, তাইলে তোমাকে করতে হইবে কি, একসের দেখা যায় সত্য পথে চলতে হইবে, সত্য কথা কইতে হইবে। এরপর কোচিং যাইকে দেখা যায় তোমার কোনো ভিলেই ঘুরতে যাওয়া যাইবে না, তোমার বান্ধবীতে গোল্লায় গেলে দেখা যায় তোমার বান্ধবী ললিতে গোল্লায় যাও, তুমি কোনো ভিলেই গোল্লায় যাবা না। এইরকম ওর মনোবল তোমার মধ্যে থাকতে হইবে। তুমি যদি মনোবল সঠিক দিকে পড়ালেখা করতে পারো, জীবনের যদি কোনো লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, তুমি হেলে এককালে সঠিক পথে যাইয়ে তুমি এই লক্ষ্যটা পূরণ করতে পারবা। আর তোমার যদি মনোবল স্থির না থাকে, তোমায় যদি চিন্তা করো যে না মুই প্রেম প্রীতি করিয়া দণ্ডন করিয়া দেখা যায় দুই বছর পর মোর বাপ মাই মুখে দিবে দিবে বিয়া, তাই মোর জীবনটা ওহিনী শেষ দেখা যায়। অনেক মাইয়ে গো দেখবেন যাইয়া হ্যাঁ, বিয়ার আগে দেখা যায় নাইনটিনে বই এমন পোস্ট পাস দিয়ে চলে, ফিটিং মারিয়া চলে, দুই চার পাঁচটা পোলার লাগে প্রেম প্রীতি করে, বিয়ার পর এই মাইয়া এমন ভাবে দেখা যায় ওই যে কি কয় চেহারার দিকে চাইলে মনে হয় এটা দি খয়রাতি বেরির বউ, নইলে খয়রাতি বেরির মাইয়া।
এখন মনুরা আফারা দেখা যায় হ্যাঁ, সামান্য দুই বছরের দেখা যায় ভাব লইয়া চলার ঠিক না। আজীবন যদি সুখে শান্তি থাকতে চাও, সুন্দরভাবে পড়ালেখা করো, দেখা যায় একসের দেখা যায় সবকিছু বাদ দিয়ে ঘোরাফেরা, তুমি সুন্দরভাবে নিজের জীবনটা কেমনে সাজাবা এই চিন্তা করো, তাইলে দেখবা তুমি একসের আজীবন সুখে থাকতে পারবা। এই সামান্য দশ দিনের সুখের লেগে দেখা যায় দুই বছরের সুখের লেগে নিজের জীবনটা ধ্বংস করিও না, খবরদার খবরদার কইয়ে দিতে আসি। যাই হোক, কথাগুলো দেখা যায় অনেকে কষ্ট পাইতে পারবেন, তবে কথা হয়েছে কিন্তু কথাগুলো খুবই লিগ্যাল এবং গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই ভিডিওটা শেয়ার করিয়ে দেখা যায় সবাই সবাইকে দেখানোর সুযোগ করিয়ে দেবেন। আর কথাগুলো কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে সেগুলো একটু কমেন্ট করবেন। আর এই রকমের আপনার আশেপাশে যারা আছে এদেরকে একটু মেনশন দিয়ে দেখাই দেবেন যেগুলো করা যাইবে না। হ্যাঁ, যে বইনেরা যে আফারা করেন এগুলো খবরদার করবেন না। আমের বাহের দেখা যায় একশো স্বপ্ন আপনাকে নিয়ে দেখা যায় বাপ মা স্বপ্ন পূরণের উদ্দেশ্যে নিজের স্বপ্ন পূরণের লগ্যে দেখা যায় একসের মনোনিবেশ করেন, কঠিন পরিশ্রম দিয়া নিজেকে একটা উন্নত স্থানে নিয়ে যাইতে হইবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আম্মেকে লাগে সামনের ভিডিওতে।